আপনার মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইছেন?
আমি মুখ্যমন্ত্রী পদত্যাগ করলে কিন্তু সমাধান নয়, বরং যিনি ন্যায় বিচার করবেন আমরা সেটা চাই। পদত্যাগ তো করে না, পদত্যাগ আজকে দিলে কালকে আবার। আমরা দেখেছি আরজিকর যিনি সুদীপ ঘোষ, যিনি প্রিন্সিপাল, তাকে তিনি তো পদত্যাগ করলেন, পরের দিন আরেক জায়গায় চলে গেলেন। পদত্যাগ তো সমাধান নয়, সমাধান হলো ন্যায় বিচার, এটা আমরা চাই। পদত্যাগ তো সমাধান নয়। পদত্যাগ আজকে করলেন, যে দাবি করলেন পদত্যাগ করলেন, কিন্তু সমাধান কি হবে? হবে না। সমাধান, প্রকৃত সমাধান আমরা চাই। আর যেটা আরেকটা ব্যাপার আমরা মনে করি যে
শুধু rgkar নিয়ে নেমেছেন
না,
ইন্ডিয়ার যতগুলি
আমি প্রথমে আপনাকে বলেছি নির্ভয়া কাণ্ডের ঘটনা বলেছি, কামদুনির ঘটনা বলেছি, আসিফার ঘটনা বলেছি, হাসরাতের ঘটনা বলেছি। এটা আমাদের ভারতবর্ষের ঘটনা। ফলে শুধু এই চারটে ঘটনা আমাদের মিডিয়া এসেছে, কিন্তু এরকম হাজার হাজার ঘটনা মিডিয়ার অন্তরালে চলে আছে। প্রকৃতপক্ষে অন্যায় একটা প্রতিবাদ আমরা যেমন জানাই, আর প্রত্যেকটা সেক্টরে যেখানে নারীরা কাজ করে সেই নারী নিরাপত্তা দেওয়ার জন্য সিসিটিভি ক্যামেরা উপযুক্ত লাগানো থাকবে এবং মহিলা নিরাপত্তা কর্মীদেরকে নিয়োগ করা হবে। এবং শুধু তাই নয়, যেখানে যেখানে জুনিয়র মহিলা ডাক্তার আছেন তাদেরকে রেস্টের জন্য মহিলা রুম, মানে মহিলাদের জন্য আলাদা রুম ব্যবস্থা থাকতে হবে, তারা যেন ডিউটি শেষে বিশ্রাম নিতে পারেন এবং সেখানেও নিরাপত্তার ব্যবস্থা থাকতে হবে। উপযুক্ত সিসি ক্যামেরার আমরা বেশি করে দাবি করছি। আর এই আরজিকরের ঘটনা তো আজকের ঘটনা, কিন্তু এই ঘটনা আমরা 2018 দেখেছি, 12 দেখেছি, 5-এ দেখেছি, তার পুনরাবৃত্তি এটা করছে। আরজিকরের ঘটনা শুধুমাত্র আমরা প্রকাশ এসেছে, অনেক ঘটনা এমন আছে, আরো বিভৎস ঘটনা আছে যেটা আমাদের মিডিয়ার প্রকাশ্যে আসে না, অন্তরালে থেকে যায়।
কি দাবি নিয়ে রাস্তায় নেমেছেন?
আপনারা জানেন, আমরা সবাই অবগত যে গত 9 তারিখে আরজি করে যিনি, যার উপর নির্যাতন হয়েছেন, যাকে খুন ধর্ষণ করা হয়ে এবং খুন করা হয়েছে, তাকে সঠিক বিচার পাইয়ে দেওয়ার দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। শুধু তাই নয়, আমরা প্রথমে দেখেছি পুলিশের আন্ডার, আমাদের রাজ্য পুলিশের কাছে এটা ছিল, এখন সিবিআই হাতে গেছে। সিবিআই সঠিক তদন্ত করে যারা এই ক্রাইমের সঙ্গে জড়িত আছে এমন দৃষ্টান্তমূলক শাস্তি তাদেরকে দেওয়া হোক যেন প্রকারান্তরে অন্য কেউ এভাবে আর খুনের ধর্ষণের শিকার না হয়। এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো, আমরা কাউকে ফাঁসি দিয়ে দিলাম, কিন্তু এখানে অপরাধী একজনই অপরাধী ফাঁসি পাবে, কিন্তু দিন দিন দেখা যাবে তারপরের দিন তারপরের দিন আরো অপরাধের চক্র বেড়ে চলেছে। আপনারা জানেন কামদুনির ঘটনা, আপনারা জানেন হাসরাতের ঘটনা, আপনারা জানেন নির্ভয়া কাণ্ড, আপনারা জানেন আসিফা কাণ্ড, সকলে কিন্তু একই ধর্ষণের শিকার হয়েছিলেন, কিন্তু তাদের প্রকৃত দোষীদেরকে প্রকৃত শাস্তি না দেওয়ার ফলে ভারতবর্ষের আইনে তারা কিছুদিন কারাদণ্ড ভোগ করার পর আবার দিব্যি তারা বুক ফুলিয়ে সমাজের বুকে হেঁটে বেড়াচ্ছেন এবং ওইরকম অপরাপর ঘটনা আরো বাড়িয়ে চলেছেন। আমরা চাই তাদেরকে এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, তারা যেন প্রাণে যেমন বেঁচে না থাকেন এবং তাদের থেকে আরো কি শিক্ষা পাক যায় যারা এই অপরাধ না করেন। দ্বিতীয় নাম্বার হলো এটা যে শুধু ফাঁসি ধর্ষণের ঘটনা আজকে প্রথম নয়, দিন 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 উত্তর উত্তর বেড়েই চলেছে। এর মূলে কি কারণ, সেই কারণটা আমাদের উদ্ঘাটন করতে হবে। এর মূলে আমরা যেটাকে মনে করি ড্রাগ, মাদকাসক্ত। সরকারের কাছে আমাদের প্রথম আবেদন যে ড্রাগ, মাদকাসক্ত যেগুলো অনুঘটকের কাজ করে সেই অনুঘটকগুলোকে সেগুলো বন্ধ করা হোক। আরও এটা আমরা শুধু জানি ধর্ষণের শিকার নয়, মদ আদর্শ বা মাদকাসক্তি, মদ, জুয়া, ঘুষ এগুলো ধর্ষণ করছে তা নয়, আমাদের পারিবারিক অশান্তি, ড্রাইভিং, পথ দুর্ঘটনা বা অন্যান্য অপরাধ দিন দিন ক্রাইমগুলো বেড়ে চলেছে। এটা দৃষ্টি আকর্ষণ করবো আমাদের মুখ্যমন্ত্রীকে। আর আমাদের মুখ্যমন্ত্রীর কাছে এটাই দাবি যে তিনি কন্যাশ্রী দিচ্ছেন, কিন্তু কন্যাদের নিরাপত্তা দিতে ব্যর্থ। তিনি লক্ষ্মী ভান্ডার দিচ্ছেন, লক্ষ্মীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হচ্ছে। যাতে করে আমাদের নারীরা প্রকৃতির নিরাপত্তা, প্রকৃতির সিকিউরিটি পায়, সেফটিতে থাকে, তার জন্য মানে নিরাপত্তা বাহিনী, মহিলা নিরাপত্তা বাহিনী করে আরো বেশি করা হোক।